আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ কথা বলবো স্পুন নিয়ে। আর স্পুনের সচরাচর একটা প্রশ্নের সম্মুখীন সবচেয়ে বেশি হতে হয়, স্পুন আসলে কোনটা ভালো, পাতলা না ভারী, স্টিল না এসএস? সাথেই থাকুন। কথা বলছিলাম স্পুন নিয়ে। স্পুন আসলে স্পুনের সঠিক ওজনটা কত হওয়া উচিত, কোন স্পুনটা ভালো, বিষয়টা আসলে কি, স্পুন সবগুলোই ভালো। শুধু বিষয় রাখবেন, এসএসের একটা সুবিধা হলো সেটা সাদার ভাবটা বেশি থাকে। আপনি যদি কালারিং নেন বিভিন্ন কালারে করতে পারবেন, কিন্তু আসলে সাদাটাই বেস্ট। এসএসটার ওয়েটটা একটু বেশি আছে, যেহেতু মরিচা ধরে না, চকচকে ভাবটা বেশি থাকে। আরেকটা বিষয় হলো, আপনি মাছ মারতে যাবেন, আসলে বাসা থেকে জানেন না যে সেদিন বাতাসের গতিটা কত থাকবে। যখন আপনি একটু এমন একটা পজিশনে দাঁড়াইছেন, বিপরীত দিক থেকে আপনাকে বাতাসে তাড়া করতেছে, সেখানে যদি আপনি স্পুনটা থ্রো করেন, সেক্ষেত্রে আপনার যদি পাতলা স্পুন লুটটা হয়, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানে কিন্তু আপনারা সেই স্পুনটাকে থ্রো করতে পারবেন না। কারণ পাতলা স্পুন, আপনার পাতলা স্পুন যে কোনো ধরনের ওয়েট অর্থাৎ টোপ আপনি যদি থ্রো থ্রো করেন, সেক্ষেত্রে সুতার সাথে যে বাতাসের বা ঘর্ষণ কিংবা বাধায় সেটা কিন্তু খুব বেশি দূরে, বা আপনি যত দিতে চাচ্ছেন তত দূর দূরে আপনি কিন্তু দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু এই এসএসের ভারী স্পুনটাই ভালো। ভারী বলতে কত গ্রাম হলে ভারী সেটাকে বলা যায়, আপনার চব্বিশ গ্রাম থেকে পঁয়ত্রিশ গ্রাম আপনি এটাও ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। কিন্তু সাইজেরও একটা ব্যাপার আছে। নর্মালিভাবে টেবিল চামচ যেগুলো পাওয়া যায়, টেবিল চামচ সাইজ, চামচের তো অনেকগুলো সাইজ আছে, চা চামচ, টেবিল চামচ কিংবা কারি চামচ। কারি চামচ দিয়ে আসলে হয় না, টেবিল চামচটাই বেস্ট। আপনারা সাইজ অনেকেই দেখেছেন, জানেন কোন সাইজের চামচটা আপনাদেরকে নিতে হবে। দেখুন, অনেক ভাই বলে ভাই হায়দ্রাবাদি চামচ এসে, আসলে বিষয়টা ওটা না। আপনার আপনার আমার চামচ কি আরেকজনের চামচ সেটা বিষয় না, আপনি আমার চেয়েও ভালো চামচ বানাতে পারেন। আপনি একটু যত্ন সহকারে বানালে আপনি আমার চেয়েও ভালো চামচ বানাতে পারবেন। কিন্তু চামচটা আপনি মন মতো যদি ঠিকঠাক বানাতে পারেন, তাহলে হায়দ্রাবাদের চামচ আপনার লাগবে না। আপনার নিজের বাড়ির চামচ দিয়ে আপনি ভালো হিট করতে পারবেন, আপনার চামচটা ভালো খেলবে। আর পাতলা চামচটার যেহেতু আপনি ভারী চামচের সুবিধাটা জেনে গেলেন, ঠিক পাতলা চামচের অসুবিধার ওইটা, কিন্তু পাতলা চামচে যে মাছ হবে না এই কথা বলা যাবে না। মাছের যে অ্যাটাক সেক্ষেত্রে দুটোতেই সমান। বড়জোর আমি একটা সুবিধাই দেখেছি যে পাতলা চামচটা পানির মধ্যে আলোড়ন সহজে হয়, দুলে সহজে বেশি, এবং হিটও তুলনামূলক আমার মনে হয় দুই এক পার্সেন্ট হলেও মনে হয় বেশি হয়।
যারা পাতলা চামচ বলতে কেমন, ঠিক চব্বিশ গ্রামের নিচে যেগুলো থাকবে, কিন্তু একেবারে নিচে নেবেন না, আপনারা পনেরো গ্রামের নিচে কোনো চামচ ইউজ করবেন না। এই হুক ছাড়া শুধু চামচের এই অংশের ওয়েটটা পনেরো গ্রামের নিচে আপনারা নেবেন না, পনেরো গ্রামের নিচেও পাওয়া যায়। তাহলে ওটা আসলে পানির আপনার যে যখন আপনি রিলটাকে ঘোরাবেন, আপনার সুতোর যে টানটা চামিচে লাগবে, অতিরিক্ত পাতলা হলে সেটা আপনার সেই স্পন্দন যেটা দরকার সেই স্পন্দনটা ঠিক মতো হয় না, যার কারণে আপনারা পনেরো গ্রামের নিচে নেবেন না, পনেরো গ্রামের উপরে নেবেন। চামিচের সাইজ আমি আবারও বলছি, টেবিল চামচ, চা চামচ নয়, কারি চামচও নয়, টেবিল চামচ সাইজের যে চামচ, আপনারা আবারও দেখে নিন চামচটার ধরন। এটা চায়না স্টিল চামচ, কিন্তু এটা দামেও সস্তা তুলনামূলক। যদিও বা যদি কোনো কিছু ময়লা টয়লা কিংবা ভেজা অবস্থায় যদি কোনো ময়লা লেগে সেভাবে যদি আপনি রেখে দেন, সেক্ষেত্রে হয়তো কিছুদিন পর কিংবা অনেক দিন পরেই এটাতে মরিচা ধরার সম্ভাবনা থাকে, কিন্তু এসএসের সম্ভাবনা মরিচাটা একটু কম থাকে, প্লাস উজ্জ্বল ভাবটাও বেশি থাকে, এটাতে একটু হালকা কালচে ভাবও আসতে পারে। আর এটা একটু মাছের জন্য বোঝার জন্য একটু সমস্যা হয়, সেক্ষেত্রে এসএসটা ভালো। এসএসের যদি পাতলা চামচ হয়, পাতলা বলতেও আপনারা পনেরো গ্রামের উপরেই নেবেন। পারতপক্ষে এসএসের নর্মালিভাবে যে চামচগুলো পাওয়া যায়, আমি দেখেছি সেগুলো তেইশ চব্বিশ গ্রামের নিচে হয় না। অনেক ভাই আরও প্রশ্ন করেছেন, ভাই স্পিনিং, ভাই স্পিনিংটা দিয়ে বোয়াল আমি ট্রাই করে দেখিনি, তবে হবে না আমি একথা বলবো না, স্পিনিং দিয়েও বোয়াল মাছ হবে। আসলে বোয়াল মাছ যেহেতু রাক্ষসী মাছ, সে তো জানে না এটা আসলে চামিচ না স্পিন, তার কাছে যদি মনে হয় সেটা একটা কোনো একটা খাবার, তাহলে সে সেটাকেই অ্যাটাক করবে। আপনাদের যারা চামিচ নেই হাতের কাছে, স্পিনিং লুর অথবা দেখা যাচ্ছে যে কোনো আর্টিফিশিয়াল ফিশ লুর যেগুলো পাওয়া যায়, আপনারা সেগুলো যদি থ্রো করেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা হিট পেতে পারেন। অস্থির হওয়ার মতো কিছুই নেই, আপনারা চেষ্টা করে দেখুন। আপনাদের কাছে যদি কোনো আর্টিফিশিয়াল মাছও থাকে, সেক্ষেত্রে আপনার রাক্ষসে যেগুলো মাছ থাকে সেই মাছগুলো সেখানে অ্যাটাক দিবেই, আর যেহেতু সেখানে হুক থাকে, অ্যাটাক দিলে তো সেটা আটকার সম্ভাবনা থাকবেই। আর মাছ অতটা বুঝতে পারে না, যখন আপনারা একটা নির্দিষ্ট গতিতে সেটাকে টানেন, সেটাতে আসলে বুঝতে পারে না সেটা আসলে কি মাছ না কোনো আর্টিফিশিয়াল কিছু, মাছ মনে করে সে কিন্তু অ্যাটাক করবে। স্পুন লুর যারা নিজেরা তৈরি করতে পারবেন সবচাইতে ভালো, যখন তখন যেখানে সেখানে মন মতো তৈরি করতে পারবেন। আর যদি আপনাদের একান্তই প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা নক করলে আপনারা আমার কাছ থেকেও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এক্ষেত্রে হায়দ্রাবাদ, বাংলাদেশ কিংবা চায়না কোনো ভেদাভেদ নেই, কাজটা কি হবে আপনি বাসায় তৈরি করুন, একই রকমই কাজ আসবে, শুধু নিয়মটা মেনে চলুন। এখানে কিছুটা শুধু চামিচ হলে হবে না, চামিচটার একটু হালকা একটা ভাঁজের একটা ডিস্টেন্স, একটা ডিফারেন্স থাকে, সেই ভাঁজটা কিন্তু একটু হালকা আসলেই হবে। আপনারা কীভাবে দেখতে পাচ্ছেন জানি না, এটা সামনের দিকে যে দেখুন একটু এই ভাঁজটাতে আপনার সোজা স্ট্রেট, অর্থাৎ এভাবে থাকার কথা, কিন্তু এভাবে না থেকে স্ট্রেট সোজা একটু করে এর ভাঁজটা করে দিতে হয়েছে। এটা এটার ক্ষেত্রেও তাই, এটা হালকা। এটা সুবিধা হলো কি, যখন আপনি এই স্ট্রেট ভাবটা করবেন না, সেক্ষেত্রে একটা সমস্যা আপনারা ভুগবেন, সেটা হচ্ছে আপনি যখন কাস্ট করবেন, বসাবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশি পানি আটকাবে সেটাতে এবং বেশি ভারী ভারী মনে হবে। কিন্তু আর যে স্পুনটা যেভাবে স্পন্দন করে তার স্পন্দনের আর কি একটা যে নির্দিষ্ট গতি, সেই গতিটা থাকে না, এলোমেলোভাবে সেটা আর কি স্পন্দন করে, যার কারণে এই ভাঁজটার দিকেও খেয়াল করবেন। আরেকটা বিষয় হলো, অনেক ভাই এখানে সুইবেল ইউজ করেন, সুইবেল ইউজ করবেন না, এখানে ছোটোখাটো কোনো রিং ইউজ করবেন, কারণ এখান থেকে যদি আপনি যখন সুইবেল ইউজ করবেন সেখানে দূরত্বটা কিন্তু অনেক বেড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু একটু সমস্যা হয়ই, যেহেতু বডি হিটের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে অনেক সময় মুখে না গিয়ে বডিতে স্লিপ করার সম্ভাবনা বেশি থাকে, মুখে অ্যাটাক করাটাই সবচাইতে বেস্ট। তাই আপনারা ছোটোখাটো কোনো রিং ব্যবহার করবেন। যা হোক বন্ধুরা, স্পুন নিয়ে তেমন কিছু বলার নেই, আপনারা অনেকেই জানেন। আর অনেকে জানেন বলতে এমন নয়, বাংলাদেশে যেহেতু এটা নতুন, একসময় সবই আরও জানবেন, ইতিমধ্যে অনেকেও জেনেছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি নিজে প্র্যাকটিক্যালে যাবেন, পানির স্তরটা বুঝবেন। আমার আরও আলোচনা আছে, যেগুলো আলোচনায় ক্যাম্প পানির কোন স্তরে, শীতের সময় কোন স্তরে, গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় পানির কোন স্তরে আপনারা স্পুন টানবেন, সেই বিষয়গুলো একটু দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য একটু শর্টকাট হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো প্র্যাকটিক্যালটাই বড় ব্যাপার। আপনি যখন জানতে পারবেন যে আসলে ঠিক পানির এই স্তর দিয়েই মাছটা বেশি হয়, একদিন দুদিন আপনি হিট পেলেই আপনি অটোমেটিকভাবে সবচাইতে সেটা ভালো বুঝবেন। আজ আর কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।